মাস্টার্স লিগেও কোটি টাকার বৃষ্টি, চ্যাম্পিয়ন হয়ে কত অর্থ প্রাপ্তি শচীনদের? বুড়ো হাড়ে ভেলকি, মাস্টার্স লিগে সচিন যুবরাজদের দাপটে পারফরমেন্সকে এভাবে আখ্যা দিচ্ছেন ভক্তরা। তবে শুধু মাঠে দাপট নয়, কোটি টাকার বৃষ্টি মাস্টার্স লিগেও। ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে ভারত। তারপর কত টাকা পেলেন সচিনরা? দেশ বিদেশের কিংবদন্তিরা জড়ো হয়েছিলেন মাস্টার্স লিগে। এক লহমায় যেন সময়কে পিছনে ফেলে দিয়েছিলেন সচিন লারারা। রায়পুর স্টেডিয়ামে ফাইনাল ম্যাচের সাক্ষী ছিলেন 47,000-এরও বেশি দর্শক। খালি হাতে ফেরেননি তারা। ওয়েস্ট ইন্ডিজকে 6 উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে ভারত। সেই সঙ্গে মোটা অঙ্কের টাকাও প্রাপ্তি করেছেন ক্রিকেটাররা। ফাইনাল ম্যাচে সবথেকে বেশি চার মেরে 50,000 টাকা পেলেন রায়ডু। সেই সঙ্গে 3টি ছক্কা মেরে আরও 50,000 টাকা পাচ্ছেন তিনি। সেই সঙ্গে ম্যাচের সেরাও হয়েছেন তিনি, তাই পাবেন আরও 50,000 টাকা। ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়া বোলিং করেছেন শাহবাজ নাদিম। 12 রানে 2 উইকেট। লক্ষ্মীলাভ ঘটেছে তার কপালেও। এ তো গেল শুধু ফাইনালের কথা। গোটা টুর্নামেন্ট জুড়ে 38টি চার মেরে 5 লক্ষ টাকা পাচ্ছেন শ্রীলঙ্কার কুমার সাঙ্গাকারা। 25টি ছয় মেরে একই পরিমাণ অর্থপ্রাপ্তি অস্ট্রেলিয়ান শেন ওয়াটসনের। রানার্স আপ হয়ে ওয়েস্ট ইন্ডিজ পাচ্ছেন 50 লক্ষ টাকা, আর চ্যাম্পিয়ন হয়ে ভারত পাচ্ছে 1 কোটি টাকা। অবসরের গ্রহে গিয়েও কোটি টাকা আয় করছেন ভারতের মাস্টার্সরা। উল্লেখ্য, মাস্টার্স লিগের ফাইনালে প্রথমে ব্যাট করে ওয়েস্ট ইন্ডিজ করে 148 রান। জবাবে 50 বলে 77 রান করেন আম্বাতি রাইডু। sachin tendulkar করেন 18 বলে 25 রান। দুজনের জুটিতেই জয়ের অনেকটা কাছে পৌঁছে যায় ভারত। বাকি কাজ করেন যুবরাজ ও স্টুয়ার্ট বিনি। 6 উইকেট হাতে নিয়ে চ্যাম্পিয়ন হয় ভারত।